আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং দর্শক এবং আমাদের কাস্টমার যারা আছেন সবাইকে আজকে আমরা উদ্বোধন করেছি দমজিন গ্রুপের পক্ষ থেকে দমজিন ইলেকট্রিক মোটর সাইকেল সো এটা হচ্ছে আমাদের ঢাকায় যমুনা ফিচার পার্কের ঠিক পাশে একদম যমুনা পার্ক ফিউচার পার্কের ঠিক পাশেই এম বিল্ডিং এর যে বিল্ডিং আছে ওটা নিচেই গ্রাউন্ড ফ্লোরে সো ওয়েলকাম প্লিজ কাম ইন সাইট আমাদের ইলেকট্রিক বাইকগুলো আপনাদেরকে দেখেন তো আমাদের কোম্পানির আমরা নয়টা নতুন মডেল ইন্ট্রোডিউস করছি প্রথমে আসি এটা হচ্ছে আমাদের টি নাইন নাইন মডেলের এই ব্যাগটা আমাদের নিউলি লঞ্চ হয়েছে টি নাইন নাইন মডেলের প্রথম বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা আপনার এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে যেটা ব্যাটারি হচ্ছে আপনার সেভেন্টি টু বল থার্টি ফাইভ এম ব্যাটারি দেওয়া আছে এবং এটা টপ স্পিড যতগুলো বাইক আছে সব থেকে বেশি টপ স্পিড হচ্ছে এইটি ফাইভ কিলোমিটার পার আওয়ার এবং এখানে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে পনেরোশো ওয়াটের মোটর ফ্রন্ট এন্ড রেয়ার দুটা দুটো হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে এবং এই বাইকে এন্টি থেপ সিস্টেম দেওয়া যেখানে আপনার বাইক যদি কেউ ধাক্কা দিয়ে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে বাইকটা তিন মিটারের মধ্যে অটোমেটিক মোটরটা লক হয়ে যাবে এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আজকে আমাদের উদ্বোধন উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ডিসকাউন্ট এবং গিফট অফার আছে আমাদের এই বাইকটা আজকে পার্চেস করলে আপনারা একটা স্মার্ট ওয়াচ এবং সাথে একটা হেলমেট গিফট পাবেন সাথে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকছে ক্যাশব্যাক থাকছে আজকের জন্য বিশ হাজার টাকা ইনস্ট্যান্ট যারা আজকে আসবেন আর আগামী দশ দিন আগামী দশ দিন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকবে হচ্ছে টেন টাকা এবং গিফটগুলো গিফট অপশন থাকে সাথে আসি নেক্সট আমাদের এই মডেলটা হচ্ছে জি সিক্স মডেলের বাইক খুবই সফট এবং সফট রাইড এর জন্য এবং স্মুথ রাইডের জন্য জি সিক্স মডেলের এটাতে বারোশো ওয়ার্ডের মোটর ইউজ করা হয়েছে আপনার জুয়েল সিট দুজন বসে পাবেন খুব অনায়াসে এবং বাহাত্তর বল তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া তিরিশ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে এক চার্জে থেকে আশি থেকে একশো কিলোমিটার রান করে এই বাইকটা আশি থেকে এই বাইকটাতে পাঁচ ম্যাক্সিমাম ছয় পিস ব্যাটারি ইউজ করা বাইকটাতে এই বাইকের টপ স্পিড হচ্ছে আপনার ফিফটি কিলোমিটার পার আওয়ার এখানে সুবিধা হচ্ছে যে এটা আমাদের যে রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টের নিচে সেক্ষেত্রে আপনি উইদাউট হেসেল শুধুমাত্র একটা হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি বাইকগুলো রাইড করতে পারবেন এবং বর্তমান সময় যতগুলো বাইক আছে সবগুলা বাইকের জন্য আপনাদের কোনো ধরনের রেজিস্ট্রেশনের প্রয়োজন নাই বা রেজিস্ট্রেশন যখন প্রয়োজন পড়বে সরকার যখন আপনাকে নির্ধারণ করে দিবে তখন আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন বিফোর দ্যাট এর আগে আপনার শুধুমাত্র হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স হলে আপনার রাইড করতে পারবেন প্রাইস হচ্ছে এক লাখ দশ হাজার টাকা সো ডিসকাউন্ট ডিসকাউন্টগুলো একই ধরনের ডিসকাউন্ট থাকবে গিফট এবং ডিসকাউন্ট ওভাবে যেভাবে আছে ওভাবে থাকবে আসলে আমাদের পরবর্তী মডেল এটা হচ্ছে আমাদের সবচেয়ে হট বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে হট মডেল হচ্ছে এটা টি থ্রি ডংজিন ইলেকট্রিক মোটর সাইকেলের টি থ্রি মডেলের এই বাইকটা চারটা কালার হয় আমাদের এখানে এখন শপে দুইটা কালার অ্যাভেলেবেল আছে রেড কালার হয় ব্লু কালার হোয়াইট কালার হয় পার্ল হোয়াইট কালার হয় আর এটা আছে গ্রে কালার হয় এবং এই বাইকটা প্রথম বিশেষত্ব হচ্ছে পিছনে একটা ক্যারিয়ার বক্স আছে সিটের নিচে আপনার এনাফ স্পেস আছে এই বাইকটা নর্মালি আমাদের সেফটির জন্য আপনার বাম্পার ইউজ করা হয়েছে অ্যালো বাম্পার ইউজ করা হয়েছে বাহাত্তর বত্রিশ এম টার ব্যাটারি দেওয়া তো যেক্ষেত্রে আপনি সত্তর থেকে নব্বই কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন রিচার্জ এবং আঠাশ বলে রাখি যে বাইক চার্জ করতে একদম খুব সীমিত সীমিত খরচে আপনি এটা চালাতে পারবেন টু হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে তিন ইউনিট বিদ্যুতের প্রয়োজন আছে দ্যাট মিনস তিন ইউনিট আপনার আমাদের খরচ হচ্ছে বিশ থেকে বাইশ টাকা খরচ হয় তো পার কিলোতে চোদ্দ থেকে পনেরো পয়সার বেশি আপনার খরচ হবে না এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার এমআরপি হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার টাকা সো ডিসকাউন্ট আজকের জন্য এবং আগামী দশ দিনের জন্য যেভাবে আমরা বলেছি থাকবে টোয়েন্টি থাউজেন্ড টাকা আজকের জন্য এবং দশ হাজার টাকা আগামী টেন ডেজের জন্য এবং গিফট একটা স্মার্ট ওয়াচ এবং হেলমেট তো থাকছে সাথে এই বাইকটা হচ্ছে এইচ ওয়ান এল এইচ ওয়ান এল একটা একটা নেম বলা হয়েছে এইচ ওয়ান এল এল লং লং রেঞ্জের জন্য হচ্ছে আমাদের এই মডেলটা ডিজাইন করা এটা আপনার এক চার্জে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনারা রান করতে পারবেন এবং আমাদের সবগুলো বাইকেই লিড এসিড ব্যাটারি ইউজ করা হয়েছে লিড এসিড সো এটা হচ্ছে আপনার বাহাত্তর বোল পঁচানব্বই এম পেয়ারের ব্যাটারি দেওয়া হাই পাওয়ার ব্যাটারি দেওয়া আছে এবং সেক্ষেত্রে এবং চার্জিং টাইম হচ্ছে আপনার সিক্স টু এইট আওয়ার্স জিরো টু হান্ড্রেড পার্সেন্ট এবং এটার টপ স্পিড হচ্ছে আপনার সিক্সটি ফাইভ কিলোমিটার পার আওয়ার এটা ফ্রন্টে হাইড্রোলিক ব্রেক আছে এবং রেয়ারে আছে আপনার ড্রাম ব্রেক টপ স্পিড হচ্ছে সিক্সটি ফাইভ কিলোমিটার পার আওয়ার এবং এটাতে পিছনে একটা ক্যারিয়ার আছে সিটের নিচে এনাফ স্পেস আছে

আসেন আমাদের আর একটা এটা হচ্ছে সবচেয়ে বিউটিফুল একটা মডেল এবং স্লিক ডিজাইনের আমরা বলবো এটা হচ্ছে এক্স থ্রি এক্স থ্রি মডেলের এটা মোটরটা পাওয়ারফুল মোটর দেওয়া আছে পনেরোশো ওয়াটার মোটর দেওয়া ফ্রন্টে ফুল প্লেট হাইড্রোলিক ডিস দেওয়া আছে যেটা নর্মাল স্পোর্টস বাইক ইউজ করা হয় ব্যাকে হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে এটা আপনার বাহাত্তর বল থার্টি এম্পের ব্যাটারি তিরিশ এম্পের ব্যাটারি দেওয়া এক এটা টপ স্পিড হচ্ছে আপনার সিক্সটি কিলোমিটার পার আওয়ার এবং এক চার্জে আপনার সেভেন্টি টু নাইনটি কিলোমিটার লিড এসিড ব্যাটারি দেওয়া আছে এটা প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস আরেকটা খুবই সুন্দর এবং খুবই প্রয়োজনীয় আরেকটা মডেল এটা হচ্ছে আমাদের আর সিক্স মডেলের বাইক এটা চারটা কালার আছে চারটা কালার এভেলেবেল আছে এখানে ইয়েলো কালার আছে রেড ওয়াইন কালার হোয়াইট কালার এবং অ্যাশ কালার দেওয়া আছে এটার এই বাইকটা একটা বিশেষত্ব হচ্ছে এটাতে এনএফসি কি করা আছে এনএফসি কি কার্ড দ্যাট মিনস আপনার ফিজিক্যাল কি এবং এনএফসি কার্ড এনএফসি কার্ডটা আপনার মিটার উপরে যখন রাখবেন ওপেন হয়ে যাবে এবং এই বাইকটাতে মেনলি আপনার হিউজ একটা একটা বড় বক্স দেওয়া আছে আপনার আপনার কোন ধরনের প্রোডাক্ট যদি থাকে আপনি ক্যারি করতে নিচেও আছে এবং আপনার সামনে আমাদের যে রিংটা আছে যেটা আপনার যে হুক দেওয়া আছে যে হুকে আপনারা আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট রাখতে পারবেন এবং প্রত্যেকটা বাইকে আপনার ইউএসবি চার্জার দেওয়া আছে আপনার ফোন চার্জ করতে পারবেন এবং বাহাত্তর বল তিরিশ এর ব্যাটারি দেওয়া এই বাইকটা এটা টপ স্পিড হচ্ছে কিলোমিটার পার আওয়ার

সো যমুনার ফিউচার পার্কের একদম পাশে বিল্ডিংটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস এটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের মডেল হচ্ছে এই বাইকটা এটা হচ্ছে অ্যানএক্স অ্যানএক্স সিরিজের বাইকটা এটাতে আমার পছন্দ জায়গা হচ্ছে এটাতে আপনার ফুল প্লেট হাইড্রোলিক ডিস দেওয়া যেটা আমি একটু বলেছিলাম যে আমাদের নর্মালি স্পোর্টস বাইকে যেটা ইউজ করে ফ্রন্ট এন্ড রেয়ার দুইটাই হাইড্রোলিক ব্রেক এন্টি থেপ সিস্টেম দেওয়া আছে যাতে করে পুশ করলে আপনার গাড়িটা তিন মিটারের মধ্যে মোটর লক হয়ে যায় ব্রাশলেস পনেরোশো বারোশো ওয়াটের মোটর দেওয়া আছে এবং এটা বিশেষত্ব হচ্ছে এটার যে ডিজাইন নর্মালি আপনার গাড়িতে যে পার্ল কালার হয় আমাদের হোয়াইট কালার হচ্ছে পার্ল কালারের হোয়াইট পার্ল হোয়াইট কালার এটা চারটা কালার হয় দুটা কালার এখানে অ্যাভেলেবেল আছে একটা রেড ওয়াইন কালার হয় এটা অ্যাশ কালার হয় আর এটা আছে আপনার ঘুরে কালার আছে আর এটাও আপনার এক চার্জে আপনি নাইনটি কিলোমিটার রান করতে পারবেন এক চার্জে এটা প্রাইস হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা রেগুলার প্রাইস আসেন আমাদের সবচেয়ে অ্যাফোর্ডেবল যে অ্যাকচুয়ালি কাস্টমার ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা নিয়েছি সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং কম প্রাইসে এটা হচ্ছে আমাদের এই টু মডেলের বাইক এটাতে ব্যাটারি দেওয়া আছে ১২ বারো এমপিয়ারের ব্যাটারি দেওয়া আছে ফর্টি এইট ১২ বারো এমপিয়ার তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর দেওয়া আছে এটাতে এবং এটা সবচেয়ে সুবিধাজনক অবস্থা যে এই ব্যাটারিটা আপনি ক্যারি করতে পারবেন চার্জ শেষ হয়ে গেলে আপনি ব্যাটারিটা ওপেন করে রিপ্লেসও করতে পারবেন এবং বাসা নিয়ে চার্জও দিতে পারবেন এটা একটা সিঙ্গেল চার্জে ফর্টি কিলোমিটার পর্যন্ত আপনাকে মাইলেজ দিবে ফর্টি কিলোমিটার চার এটা মাইলেজ টপ স্পিড হচ্ছে আপনার থার্টি কিলোমিটার পার আওয়ার যে এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা সো এই বাইকটা আজকের জন্য ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকার সাথে গিফট আছে একটা হেলমেট গিফট দিব আমরা শুধুমাত্র এই বাইকটার জন্য গিফট গুলো হচ্ছে যে একটা আমাদের ইম্পোর্টেড হেলমেট দুটা কালার হয় একটা হোয়াইট কালার হয় একটা অ্যাশ কালার হয় আর সার্টিফাইড হেলমেট